বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ জীবনী সিরিজের চতুর্থ পর্বে। আজ আমরা জানব কিভাবে ইসলামের দাওয়াত গোপন থেকে প্রকাশ্যে রূপ নেয়, কিভাবে কুরাইশ নেতা ও জনগণ প্রতিরোধ করে, মুসলিমদের উপর কি নির্যাতন নেমে আসে এবং কিভাবে তারা প্রথম হিজরত করেন। গোপন দাওয়াতের পর প্রকাশ্য আহ্বান। প্রথম তিন বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ইসলামের দাওয়াত দেন। দারুল আরকাম ছিল মুসলমানদের গোপন কেন্দ্র। কিন্তু এক পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে, ওয়াআনযির আশীরতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয়দের সতর্ক করো। সূরা শুআরা দুইশো চোদ্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বনি হাশিম গোত্রের লোকদের ডাকেন। তিনি তাদের সামনে আল্লাহর একত্বের কথা বলেন এবং তাদের ইসলাম গ্রহণের আহ্বান জানান। তারা অবাক হয়, অনেকেই বিরোধিতা করে। পাহাড়ের উপর থেকে আহ্বান। একদিন তিনি মক্কার সাফা পাহাড়ে উঠে উচ্চস্বরে ডাক দিলেন, হে কুরাইশ, যদি আমি বলি এই পাহাড়ের পেছনে শত্রুবাহিনী আছে, তোমরা কি বিশ্বাস করবে? তারা বলল, হ্যাঁ, তুমি তো আল আমিন। তিনি বললেন, তাহলে আমি তোমাদের সামনে সতর্কবার্তা দিচ্ছি, আল্লাহ শাস্তি থেকে বাঁচো, এক আল্লাহর ইবাদত করো। কুরাইশ অবাক হয়ে যায়, তাদের শিরক ও মূর্তিপূজা চ্যালেঞ্জের মুখে পড়ে। আবু লাহাবের শত্রুতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব ছিল সবচেয়ে উগ্র বিরোধী। তিনি বলল, তোমার সর্বনাশ হোক, এজন্যই কি আমাদের ডাকলে? এ ঘটনায় সূরা মাসাদ নাজিল হয়। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, ধ্বংস হোক আবু লাহাবের হাত। সূরা মাসাদ এক। কোরাইশদের নেতাদের বৈঠক। কোরাইশ নেতারা একত্রিত হয়ে ভাবতে লাগল, এ লোক কি করছে? তারা বলেন, এ লোক আমাদের দেবতাদের গালি দেয়, পিতৃপুরুষের ধর্মকে অবজ্ঞা করে, সমাজে বিভাজন তৈরি করে। তারা সিদ্ধান্ত নেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামাতে হবে। তারা তাকে বারবার প্রলোভন দেয়, আমরা তোমাকে নেতা বানাব, ধন সম্পদ দেব, সুন্দরী নারী বিয়ে করাব। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চন্দ্র রাখলেও আমি আল্লাহর বার্তা ছাড়া থামব না। নির্যাতন ও অত্যাচার। কুরাইশ বুঝে যায় তিনি মানবেন না। তারা নির্যাতন শুরু করে তার অনুসারীদের উপর। বেলাল রদিয়াল্লাহু উত্তপ্ত মরুভূমিতে শূন্য বালুর উপর শুয়ে তাকে পাথর চাপিয়ে রাখা হতো। তিনি বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ এক এক আল্লাহ। আম্মার ও ইয়াসির পরিবার। অত্যাচারে ইয়াসির রাদিয়াল্লাহু ও সুমাইয়া রাদিয়াল্লাহু শহীদ হন। আবু বকর রাদিয়াল্লাহুকে মক্কার বাজারে মারা হয়।
খাব্বাব রাদিয়াল্লাহুকে আগুনে পোড়ানো হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অপমান, গালি, থুথু, গলায় কাপড় পেঁচিয়ে হত্যার চেষ্টা সব সহ্য করেছেন। তবুও তিনি প্রতিশোধ নেননি। তিনি সাহাবীদের ধৈর্য ধরতে বলতেন। তিনি বলতেন, ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য আসবে। ইসলামের বিস্তার। যতই নির্যাতন বাড়ে, ইসলাম ততই ছড়িয়ে পড়ে। আবু বকর রাদিয়াল্লাহু ধনী মুক্তিপণ দিয়ে দাসদের মুক্ত করতেন। মুসলমানরা ধীরে ধীরে মক্কার বিভিন্ন ঘরে ছড়িয়ে পড়ে। তাদের সংখ্যা দিন দিন বাড়ত থাকে। তারা গোপনে দারুল আরকামে একত্রিত হয়ে কোরআন শিখত। প্রথম হিজরত, হাবাসা। অত্যাচার চরমে পৌঁছালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হাবাসায় হিজরত করো, সেখানে এক ন্যায়পরায়ণ রাজা আছেন, তিনি কারও ওপর জুলুম করেন না। প্রথমে এগারো জন পুরুষ এবং চারজন মহিলা হাবাসায় যান। কুরাইশ তাদের ফিরিয়ে আনতে দূত পাঠায়, কিন্তু হাবাসার খ্রিস্টান নাজাসী রাজা তাদের ফিরিয়ে দেন না। তিনি মুসলিমদের কথা শোনেন এবং বলেন, তোমাদের ধর্ম এবং আমাদের ধর্মের মধ্যে কোনো শত্রুতা নেই। তিনি মুসলমানদের আশ্রয় দেন। কোরাইশদের অপপ্রচার। মক্কায় কোরাইশ নেতারা ইসলাম রোধে সবকিছু করে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী বলে প্রচার করে, লোকের তার কথা শোনাতে বাধা দেয়, ব্যবসায় বয়কট করে মুসলমানদের, সামাজিকভাবে একঘরে করে। তারা মনে করেছিল এতে ইসলাম নিঃশেষ হয়ে যাবে, কিন্তু মুসলমানরা অটল রইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ধৈর্য ধরতে বলতেন। তিনি বলতেন, ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য আসবে। সামাজিক বয়কট। শেষে কোরাইশরা বনু হাশিম গোত্রের ওপর কঠিন বয়কট জারি করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার গোত্রের লোকদের শিবে আবু তালিব নামক পাহাড়ি উপত্যকায় আটক রাখা হয়। তাদের খাদ্য, পানি, ব্যবসা সব বন্ধ করা হয়। তিন বছর তারা চরম কষ্টে দিন কাটান। শিশুরা ক্ষুধায় কান্ত, পাতা খেয়ে বাঁচতে হতো। কিন্তু আল্লাহর ইচ্ছায় বয়কট শেষ হয়। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা দেখলাম কিভাবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত শুরু করেন, কোরাইশরা কিভাবে বিরোধিতা করে ও অত্যাচার চালায়, মুসলমানরা হাবাসায় হিজরত করে, কঠিন বয়কটের কাহিনী। সবকিছু সত্ত্বেও মুসলমানরা দ্বীন থেকে সরেনি। এটাই ইসলামের শিক্ষা, ধৈর্য, ত্যাগ, আল্লাহর উপর ভরসা। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব এক, আমল হুজন, অর্থাৎ দুঃখের বছর। দুই, তাইফ সফর। তিন, মেরাজের ঘটনা। চার, মদিনার লোকের সাথে সাক্ষাৎ। তাহলে আমাদের সাথে থাকুন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।